নবারুণ ভট্টাচার্যের ডানাওয়ালা কবিতা বাতাসে টাকা উঠছে তুমি ভাবলে প্রজাপতি এবং লিখে ফেললে একটি হালকা রঙিন কবিতা আকাশে উঠছে যুদ্ধ বিমান তুমি ভাবলে পাখির ঝাঁক এবং সেই লিখে ফেললে একাধিক ডানাওয়ালা কবিতা এইভাবেই তুমি বুলেটকে ভেবেছো লিপস্টিক বোমার ধোঁয়াকে ভেবেছো মেঘ তাই শিশুদের ছেঁড়া হাত বুক ফুটো মানুষ বিধ্বস্ত হাসপাতাল কিছুই তোমার চোখে পড়েনি তোমাকে বোকা বললে পুরোটা বলা হলো না ওয়েস্ট পেপার বাস্কেটটাও চিৎকার করে বলছে তোমার কবিতা তারা নিতে চায় না